এই টিকিট সিন্ডিকেটের কারণে অনেক প্রবাসী আসতে পারে না। খরচ বাড়ছে, কিন্তু আমাদের তো ইনকাম বাড়ে না। কাজ জানা ছাড়া কেউ যেন না যায়। হাড়ভাঙ্গা পরিশ্রম করে পয়সা কামানোর জন্য কিন্তু ওখানে গেছি। তো সেক্ষেত্রে যারা দালাল আছে তাদের ধরার দায়িত্ব তো আমার আপনার, এটা তো অবশ্যই গভর্নমেন্ট চাইলে সব কিছু সমাধান করতে পারে।
প্রবাসী বাংলাদেশিদের স্বপ্ন পূরণে বাংলাদেশ ফাইন্যান্স বীর আছে পাশে। বীর গ্রাহক হলেই আপনি পাচ্ছেন জীবন ও স্বাস্থ্য বীমা, গড়তে পারছেন নিজের বাড়ি, বিমানবন্দরে লাউঞ্জ অ্যাক্সেস সহ সঞ্চয়ের বিভিন্ন স্কিম তো থাকছেই। বাংলাদেশ ফাইন্যান্স বীর, প্রবাসী স্বপ্ন পূরণের বিশ্বস্ত প্ল্যাটফর্ম।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন বাংলাদেশ ফাইন্যান্স নিবেদিত প্রবাসের বীর। আপনারা জানেন, আমরা এই অনুষ্ঠানে আলোচনা করে থাকি প্রবাস জীবন আসলে কেমন কাটে, কী ধরনের সমস্যায় তারা সম্মুখীন হন, একই সাথে তাদের অভিজ্ঞতার আলোকে কিভাবে সরকার এই সমস্যা থেকে তাদেরকে উত্তরণ করতে পারে সেই বিষয়গুলো নিয়ে। আপনারা জানেন, প্রবাসীরা এই রেমিটেন্স পাঠানোর মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকাকে শক্তিশালী করে তোলে। তারা আরও বেশি টাকা পাঠাতে চায়, তবে পাঠানোর জন্য তাদের যেই ধরনের কর্মপরিবেশ, যেই ধরনের সরকারি সহযোগিতা প্রয়োজন, সেগুলো অনেক বেশি অপ্রতুল। এই তাদের সমস্যাগুলো যদি আসলে উত্তরণের বিষয়ে সরকার এগিয়ে আসে বা সরকারের দিক থেকে সমাধানের চেষ্টা করা হয়, তাহলে তারা দেশের অর্থনীতিতে আরও বেশি ভূমিকা রাখতে পারবে। আজকে স্টুডিওতে আমরা এমন একজনকে হাজির করেছি যিনি দুবাই প্রবাসী মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকের অনুষ্ঠান আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
জহিরুল ভাই, শুরুতেই জানতে চাই, আসলে আপনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে জীবন কাটাচ্ছেন, কেমন চলছে আপনার প্রবাস জীবন?
আলহামদুলিল্লাহ, আসলে প্রবাস জীবনটা বেশি ভালো কাটার কথাও না। বাপ মা, ভাই ব্রাদার, স্ত্রী সন্তান সবাইকে রেখেই প্রবাসে থাকতে হয় আমাদের। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আছি ভালো। তবে ওই যে একটাই কথা, বাবা মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন সবাইকে রেখে দেশের মায়া ছেড়ে প্রবাসে থাকতে হয়। কোনো প্রবাসী এই সাইড দিয়ে ভালো নেই।
আসলে এই যে প্রবাসে আপনি যে আপনার যেই দীর্ঘ অভিজ্ঞতা বা প্রবাসে আপনি জীবন কাটিয়েছেন, বিদেশে আসলে বিদেশের মাটিতে কি কি ধরনের সমস্যা আপনারা ফেস করেন?
হ্যাঁ, প্রথমত আমাদের বর্তমান যে সমস্যাগুলো হচ্ছে সেটার মধ্যে প্রথম সমস্যাগুলো টিকিট সিন্ডিকেট।
আমরা দুবাইতে যারাই আছি, দুবাইতে হোক সৌদি আরবে হোক, আমরা একটা টিকিট এখন 70-75 হাজার টাকা দিয়ে ওখান থেকে আসতে হয়। যারা 2 বছর 3 বছর প্রবাস করার পরে দেশে আসার চিন্তা করে, অনেকে আছে একটা টিকিট নিতে পারে না। কি করে নিবে? একটা মানুষ 1000-1200 টাকা স্যালারি পায়, ওখানকার 1000-1200 দারাম স্যালারি পাইলে 500-600 টাকা বাড়িতে পাঠানোর পরে, দেশে পাঠানোর পরে ওনার থাকে 400-500 টাকা। এগুলো দিয়ে তো ওখানেই থাকা লাগে। আমাদের দুবাইতে একটা মানুষের থাকতে খাইতে নর্মালি 500 থেকে 600 টাকা খরচ আছে। সেক্ষেত্রে একটা মানুষ 2 বছর 3 বছর বিদেশ করার পরে যখন চিন্তা করতেছে সে দেশে আসবে, এই টিকিট সিন্ডিকেটের কারণে অনেক প্রবাসী আসতে পারে না। এটা হলো প্রধান সমস্যা। অন্য সমস্যাগুলো হচ্ছে আমাদের এয়ারপোর্টের সমস্যাগুলো এখনও প্রায় সময় মানুষকে অনেক হয়রানি করতেছে। যেমন একটা মানুষ 2 বছর 3 বছর থাকার পরে সে দেশে আসবে, তার আত্মীয় স্বজন, তার ভাই ব্রাদার তাদের জন্য একটা দুটো ফোন বেশি আনবে, তো সেটা আনতে পারতেছে না, এয়ারপোর্টে হয়রানি করতেছে, দুইটার বেশি ফোন আনতে পারতেছে না। এই সমস্যাগুলো খুব বেশি হচ্ছে। তারপর কি করছে, দুইটার বেশি তিনটা ফোন আনছে, ফোনটা রেখে দেয়, ফোনটা আর দেয় না। তো একটা প্রবাসী বহুত কষ্ট করেই কিন্তু এগুলো আনে। আমরা তো বিজনেস করার জন্য আনে না, সব প্রবাসী বিজনেস করার জন্য আনে না, সবার বিজনেস করার এবিলিটি নাই। তো এই সমস্যাগুলো দেখা দরকার, এই সমস্যাগুলো দেখা, উত্তোলন করা দরকার।
যারা আসলে এই যেটা আপনি বললেন যে প্রবাসীরা বিজনেস করার জন্য আসে না, কিন্তু অনেকে তো এই ঘটনাও ঘটায় যে তারা একাধিক মোবাইল এনে এই সিন্ডিকেট মানে এই মার্কেট, তো সেটাকে আমরা কিভাবে সরকার সেটাকে আইডেন্টিফাই করবে যেটা?
সেটা তো সবাই না, সেটা সব প্রবাসী না, সেটা প্রকৃতপক্ষে যারা বিজনেস করে সেটা বের করবে। আমরা চাইতেছি, আমরা যারা প্রবাসে থেকে কষ্ট করে টাকা কামাই, একটা প্রবাসী সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত 44 ডিগ্রি রোদের মধ্যে কাজ করে, সারাদিন ঘামে ভিজে কাজ করে, সে যখন দেশে তার ভাইয়ের জন্য একটা ফোন নিয়ে আসবে, তার বাপের জন্য একটা ফোন নিয়ে আসবে, সেই ফোনটা যখন এয়ারপোর্টে রেখে দেয় তার কতটা কষ্ট লাগে। তারপর তার লাগেজগুলো কাইটে নিয়ে যায়। এখনও এই সমস্যাগুলো হচ্ছে, তার লাগেজ কাটতেছে, লাগেজের সামান ঠিক মতন পাইতেছে না। তো এগুলো সরকার চাইলেই পারে, সরকার যদি একটু হার্ডলাইনে যায়, সরকার চাইলেই পারে এগুলো সমস্যার সমাধান করার জন্য।
তো আসলে এই যে আপনি যেটা বলছিলেন যে এটা তো দেশে আসার সময় আপনার এয়ারপোর্টের হয়রানি, তো এয়ারপোর্টের বাইরে আসলে ওই দেশে আপনারা যে কাজকাম করেন বা করেন, সেক্ষেত্রে কি আপনাদের কোনো ধরনের সমস্যা ফেস করতে হয় কিনা?
ওখানেও এম্বাসিতে সমস্যা হয়। এম্বাসি সমস্যার ধরন হলো কি, একটা পাসপোর্ট করতে গেল ওখানে লম্বা সিরিয়াল ধরতে হয়, লম্বা লাইন ধরতে হয়।
সেই সমস্যাটার ধরন কেমন?
এখানেও সমস্যা হয়, অনেকের হয়রানি করে।
মানে হয়রানিটা কেমন
হয়রানিটা ওই যে একটা পাসপোর্ট করতে গেলেও একদিনে যেটা হইব সেটা 3 দিন লাগে, একদিনে যেটা হয়ে যাবে সেটা দেখা যায় অনেক সময় 2 দিন 3 দিন যাইতে হয়। তো একটা মানুষ অনেক কষ্ট করে একদিন ছুটি ম্যানেজ করে, তারপর সেদিন যখন কোনো একটা ইস্যু নিয়ে হইল না, যেমন এখন ওই পাসপোর্ট করার জন্য লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, প্লাস আইডি কার্ডের ফটোকপি লাগবে।
ম্যানেজ করে?
তো ওইটা কোনো একটু ভুলের কারণে, এটা কিন্তু ভুলটা কিন্তু আমি আপনি করি নাই, ভুলটা কিন্তু করছে দেশে যখন জন্ম নিবন্ধনটা বানাইছে, আইডি কার্ডটা যখন বানাইছে, যারা টাইপ করছে তারা ভুল করছে। এই ভুলের জন্য আমরা হয়রানি হইতেছি। এটা সচরাচর ওখানেও হচ্ছে, এটা যেমন দেশে হইতেছে তেমনটা আমরা বিদেশেও এই হয়রানিটা ভুক্তভোগী হচ্ছি।
একটা পাসপোর্ট আসলে করতে আপনাদের কতদিন এখানে আসতে হয়?
1 মাস লাগে পাসপোর্টটা করতে, 1 মাস লাগে। এটা যদি সব কিছু ঠিকঠাক থাকে সে তারপরও 2 দিন 3 দিন আসতে হয়।
এটা যদি আসলে আবার ওইভাবে কারেকশন না করে দেয়, সেক্ষেত্রে তো আসলে কোনো ধরনের রোহিঙ্গাটা অন্য কোনো জাতের সমস্যা হতে পারে।
না, কারেকশন না করে দিলে তো হয় না কোনোভাবেই। এটা কারেকশন করতে হয় তারপরে হয়। কিন্তু এই সমস্যাটা আমি মনে করি একটা মানুষ যখন একটা জন্ম নিবন্ধন করবে, একটা আইডি কার্ড করবে, ওই টাইপিংয়ের দায়িত্বে যারা আছে তারা যদি যথাযথভাবে দায়িত্বটা পালন করে, আমাদের উপর হয়রানিটা না দেয়, ওনাদের ভুলের কারণে কিন্তু আমাদের সমস্যা হচ্ছে।
তো ওইটা কি এম্বাসি আসলে আপনাদেরকে সহযোগিতা এভাবে করে না?
হ্যাঁ, এম্বাসি সহযোগিতা করে না তো, ওইটা তো একেবারেই করে না। কোনো একটা ভুলের কারণে তার পাসপোর্টটা আটকে দিছে,
এতে কি সমস্যা হয় পাসপোর্ট আটকে গেলে?
পাসপোর্ট আটকে দিছে, একটা মানুষের ভিসা শেষ হয়ে গেছে, একটা মানুষের ভিসা শেষ হওয়ার পরে ফাইন আসবে, জরিমানা দিতে হচ্ছে পাসপোর্টের জন্য, ভিসা তো পাসপোর্টই লাগবে। তো এরকম অনেক সমস্যা। অনেক প্রবাসী আছে দেশে আসছে, দেশে আসার পরে তার ভিসার 3 মাস সময় আছে, সে 2 মাসের জন্য দেশে আসছে, তো 2 মাসের ভিতরে তো পাসপোর্ট হয়ে যাওয়ার কথা। তো ওই যে কোনো একটা ভুল হয়েছে, এই ভুলের কারণে তার পাসপোর্টটা আটকে দিছে, সে দেশের থেকে যাইতে পারতেছে না। তার মানে কি, দেশের থেকে না যেতে পারলে তো তার ভিসাটা বন্ধ হয়ে, ভিসাটা নষ্ট হয়ে যাবে। একটা মানুষ সৌদিতে হোক দুবাইতে হোক, এখন তো ভিসাই নাই, দুবাইতে ভিসা নাই, তারপরও যদিও ভিসা হয় 4 থেকে 5 লক্ষ টাকা লাগে। এগুলো টোটালি সিন্ডিকেট।
এই সিন্ডিকেটের পেছনে কারা কাজ করে?
এগুলো চাইলে সিন্ডিকেটের পিছনে তো কারা কাজ করে? অবশ্যই দালাল কাজ করে। এটি আমাদের দেশের দালাল আছে, আমাদের দেশের দালাল সব কাজ করে। তবে এটা চাইলেই কিন্তু সরকার পারে, সরকার কঠোরভাবে উদ্যোগ নিলে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সরকারের আসলে সদিচ্ছার অভাব আছে?
হ্যাঁ, সদিচ্ছার অবশ্যই অভাব আছে। দীর্ঘদিন যাবৎ দুবাইতে ভিসা বন্ধ। কেন ভিসা বন্ধ? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তানের ভিসা হচ্ছে, ইন্ডিয়ার ভিসা হচ্ছে, আফগানিস্তানের ভিসা হচ্ছে, আমাদের ভিসা বন্ধ কেন?
তো এতে ধরেন আমার একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে আমার একটা লোক লাগবে, সেটা আমি নিতে পারতেছি না, তো তার জন্য অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। তো এই সমস্যাগুলোর জন্য তো অবশ্যই আমি মনে করি সরকার চাইলে পারে এটা খুব দ্রুত সমস্যার সমাধান করার।
এইটা আসলে এই যে এরকম ঘটনা তো করে যে ধরেন আপনারা কোনো কারণে এই প্রবাসে লোক নিজেদের দোকানে লাগবে বা ইয়াতে লাগবে, প্রতিষ্ঠানে লাগবে, সেটার কথা বলে নিয়ে আপনারা ওইখানে তাদেরকে পাচার করে দেন, এরকম ঘটনা তো ঘটে। এটা আসলে কি?
এরকম ঘটনা তো সবাই ঘটায় না, কিছু দালাল তো আছে, কিছু দালালের জন্যই তো এই সমস্যাগুলো হয়। তো এটা তো আমাদের দায়িত্ব না, এই সমস্যাটা সমাধান করার দায়িত্ব তো হইলো গভর্নমেন্টের, বাংলাদেশ সরকারের। কারা এই কাজগুলো করছে, তো তাদেরকে না ধরে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। যারা প্রকৃতপক্ষে বিজনেস করতেছে, প্রকৃতপক্ষে যারা কাজের জন্য ওখানে যাইতেছে, তারা হয়রানি হচ্ছে। এটা দোষটা তো আমাদের না, আমরা তো নর্মাল প্রবাসী, আমরা তো ওখানে কাজ করার জন্য যাইতেছি, আমরা তো হাড়ভাঙ্গা পরিশ্রম করে পয়সা কামানোর জন্য কিন্তু ওখানে গেছি। তো সেক্ষেত্রে যারা দালাল আছে তাদের ধরার দায়িত্ব তো আমার আপনার, এটা তো অবশ্যই গভর্নমেন্ট চাইলে সব কিছু সমাধান করতে পারে।
এই যে আসলে আপনারা দীর্ঘ সময় প্রবাসে থাকেন, এই প্রবাসের ফেরতে আসলে একটা সময় তো দেশে তাদের ফিরতে হয়, ফিরে গিয়ে আসলে এই প্রবাস জীবন শেষে যে সময় বাংলাদেশে তারা আসে, কি ধরনের সমস্যা আপনাদের ফেস করতে হয়?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যারা 10 বছর, 20 বছর, 30 বছর প্রবাস করার পরে ফেরত আসি, দেশে আসার পরে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কেউ হয়তো ওখানে ভালো ছিল, সেভিংস করতে পারছে, কেউ আছে দিনে না দিন খাওয়ার মতন পরিস্থিতি। অনেক প্রবাসী ওখানে যায় কোম্পানির চাকরি করে, যা কামায় সবই খরচ হয়ে যায়, প্রতিটা টাকাই ফ্যামিলিতে দিয়ে দেয়। আমরা প্রবাসী, আমি নিজেই দেখছি অনেক প্রবাসী 2000 টাকা বেতন পাইছে, মাস শেষে তার ফ্যামিলি খরচ পাঠিয়ে দিচ্ছে 1500 টাকা। তো ওখানে থাকার জন্য রাখছে মাত্র 500 টাকা, 500 টাকা শেষ, মাস শেষে কারো ধার করতে হয়। তো এমন প্রবাসীরা যখন 15 বছর 20 বছর বিদেশ করার পরে দেশে ফেরত আসে, একটা সময় ফেরত আসতেই হবে মাতৃভূমিতে অবশ্যই। তো তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক দাঁড় দেনা হয়ে যায়, কিছু করার থাকে না। তো এটার জন্য আমি চাইব যে আমাদের সরকার যেন ভালো কোনো উদ্যোগ নেয়, কোনো একটা ভালো স্কিম দেয়, লোনের ব্যবস্থা করে একটা প্রবাসী যেন কিছু করতে পারে, দেশে কারো কাছে হাত না পেতে সরকারের সহযোগিতা নিয়ে কিছু করতে পারে।
তো সরকার তো আসলে এখন এই যে প্রবাসীদেরকে স্বাবলম্বী করার জন্য এক ধরনের স্কিম চালু করেছে যে প্রবাসীরা যাতে ওইখানে টাকা।
এটা স্কিম চালু করছে ঠিক আছে, তবে এটা সহজ করার জন্য চাইতেছি। এটা সহজ সহজ পদ্ধতিতে কিভাবে যতটা সহজ করা যায়। এই লোন নেওয়ার জন্য অনেকে অনেকভাবে হয়রানি হয়, প্রবাসী লোন নেওয়ার জন্য অনেকে অনেকভাবে হয়রানি হয়। তো এটা সরকারের সদিচ্ছা থাকলে অবশ্যই একটা প্রবাসী যখন দেশে আসবে, দেশে ফেরত আসবে, সহজ লোন, সহজ মাধ্যমে যখন লোনটা পাবে তখন তার ফ্যামিলি নিয়ে চারটা ডাল ভাত খাইয়া বাঁচতে পারবে।
আচ্ছা, আপনারা যারা আসলে বিদেশে থাকেন, যেটা বলছেন যে 1500 টাকা বা 2000 টাকা বেতন পেলে 1500 টাকায় তাদেরকে পাঠিয়ে দেন, তো সেক্ষেত্রে আসলে আপনারা তো এক ধরনের সেভিংসের উদ্যোগ নিতে পারেন যে আমি 100-200 মাসে রেখে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এরকম প্রবাসীদেরকে নিয়ে অনেক ধরনের প্রোডাক্ট থাকে যেগুলো নিয়ে তারা এক সময় তাদেরও সহযোগিতা তারা নিতে পারে, সেগুলো কি আপনারা নিচ্ছেন, করতেছেন না কেন বা করেন?
ওই যে ওই রকম যাদের এবিলিটি আছে, যাদের স্যালারি বেশি, তারা 100-200 করে রাখতে পারে। কিন্তু অনেকে তো আছে দেশে পাঠানোর পরে নিজের পকেটে কিছুই রাখতে পারে না, খরচ বেশি দেশে, মাস শেষে প্রচুর খরচ দেশে। প্রত্যেকটা যে প্রবাসী একটা আমারই আগে যেখানে 15 থেকে 20 হাজার টাকা খরচ হইতো, এখন নিত্য পণ্যের যে দাম বাড়ছে সেক্ষেত্রে খরচ বাড়ছে, কিন্তু আমাদের তো ইনকাম বাড়ে নাই, ওখানে তো আমাদের ইনকাম বাড়ে নাই, তা আমাদের সেভিংসটা কই থেকে হবে?
যা ইনকাম করা সবই পাঠিয়ে দেন।
সবাই তো পাঠিয়ে দিই, সবাই তো দেশের জন্য।
এই যে আসলে আপনি দীর্ঘ যে প্রবাস জীবন, এই জীবনে আসলে কি এমন কোনো ঘটনা ঘটেছে যে আসলে আপনি নিজেই কোনো ধরনের প্রতারণার শিকার হয়েছেন?
এমন তো আমাদের হইতেছে, অনেক হইতেছে। আমি নিজে সৌদিতে যখন ছিলাম, আমি তো আগে সৌদিতে ছিলাম, ওখানে 2-2.5 বছর 3 বছর থাকার পরে হঠাৎ করে ভিসা সংক্রান্ত সমস্যার মধ্যে পড়ছি। সৌদিতে এরকম অহরহ হচ্ছে, ভিসা আছে ধরে পাঠিয়ে দিছে, ভিসা আছে যে কোনো কারণে ফাইন মেরে দিছে, ব্লক করে দিছে। তো একটা মানুষ 7-8 লাখ 10 লাখ টাকা খরচ করে ওখানে গেছে। অনেকে আছে 7-8 লাখ টাকা খরচ করে যাওয়ার পরে তার 1 বছরের ভিসা সে 8 মাস থাকতে পারে নাই, যে কোনো কারণে তাকে পাঠিয়ে দিছে। এরকম সমস্যা হচ্ছে, আমি নিজেই এরকম সমস্যা হচ্ছে। আমি যখন লাস্ট ওখান থেকে চলে আসছি তখন আমার এই সমস্যাটা হয়েছে। আমার অনেক টাকা খরচ করি তো ওখানে গেছি, প্রায় বাংলার 10 থেকে 12 লাখ টাকার ওই সময় অনেক, আমি তো যখন গেছি মনে হয় 2015-16-তে, ওখানে অনেক টাকা লাগছে। কিন্তু এই বিভিন্ন সমস্যার কারণে আমার ওখান থেকে চলে আসতে হয়েছে। তারপরে দুবাইতে আসলাম,
তো দুবাইতে এসে এখন কেমন?
আলহামদুলিল্লাহ আছি, চলতেছে।
ওই রকম ভালো পরিস্থিতি নাই, ওই যে চলতেছে আর কি।
মানে এই যে আপনার যে অভিজ্ঞতা, ধরেন আপনি আসলে কোন পর্যায়ে বা কী কাজ করেন আমি সেটা জানি না, একজন প্রবাসীকে যদি বাংলাদেশে মানে আয় সে বাড়াতে চায়, সেক্ষেত্রে আসলে কি ধরনের কাজ শিখে তাকে বিদেশে যাওয়া উচিত?
বিদেশে যেই যায়, আমি বলবো যেই দেশেই যায় তার অ্যাটলিস্ট একটা কাজ শিখে যেতে হইব, যে কোনো কাজই হোক, হতে পারে সেটা টেলার্স ডিপার্টমেন্ট, হতে পারে ইলেকট্রিশিয়ান, হতে পারে মোবাইল সেকশনের কোনো কাজ। কাজ জানা ছাড়া কেউ যেন না যায়।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম, শুনছিলাম বাংলাদেশ ফাইন্যান্স নিবেদিত বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন প্রবাসের বীর। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
প্রবাসী বাংলাদেশিদের স্বপ্ন পূরণে বাংলাদেশ ফাইন্যান্স বীর আছে পাশে। বীর গ্রাহক হলেই আপনি পাচ্ছেন জীবন ও স্বাস্থ্য বীমা, গড়তে পারছেন নিজের বাড়ি, বিমানবন্দরে লাউজ অ্যাক্সেস সহ সঞ্চয়ের বিভিন্ন স্কিম তো থাকছেই। বাংলাদেশ ফাইন্যান্স বীর, প্রবাসী স্বপ্ন পূরণের বিশ্বস্ত প্ল্যাটফর্ম।